রাষ্ট্রপতির সাথে সংলাপে অংশ নিতে সোমবার বিকেল 4:30টার দিকে ১১ সদস্যের প্রতিনিধি দল নিয়ে বঙ্গভবনে আসেন BNP চেয়ারপারসন বেগম khaleda zia. বিএনপির প্রতিনিধি দলকে বঙ্গভবনে স্বাগত জানান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। সংলাপের আগে সবার সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। এরপর শুরু হয় মূল আলোচনা। বৈঠকে নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে বেগম জিয়ার দেয়া ১৩ দফা প্রস্তাবের আলোকে বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয় বলে জানান প্রতিনিধি দলের সদস্যরা। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক শেষে বঙ্গভবন থেকে বেরিয়ে আসে প্রতিনিধি দল। পরে এ নিয়ে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংলাপ নিয়ে সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপতির সাথে আলাপ আলোচনার সারসংক্ষেপ তুলে ধরেন তিনি।
অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে এই আলোচনা হয়েছে। মূল তিনটি প্রধান অংশ প্রস্তাবের ছিল আমাদের। একটি হচ্ছে বাছাই কমিটি গঠন, এবং সেটা হতে হবে একেবারেই নিরপেক্ষ, সকল দলের কাছে গ্রহণযোগ্য বাছাই কমিটি। দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন কমিশন গঠন, যেটাও সকলের কাছে গ্রহণযোগ্য এবং আপনার মতামতের ভিত্তিতে হতে হবে। আর তৃতীয়ত আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে আরপিওর সংশোধন ও নির্বাচন কমিশন শক্তিশালীকরণের প্রস্তাবগুলো আমাদের ছিল। তিনটি অংশ ভাগ করা আছে।
বৈঠকে নতুন নির্বাচন কমিশন গঠনে বাছাই কমিটি কেমন হবে তা নিয়ে বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্ট প্রস্তাবনা দেয়া হয় বলে জানান দলের মহাসচিব।
আমরা প্রস্তাব করেছি যে একজন আহ্বায়ক থাকবেন বাছাই কমিটির এবং চারজন সদস্য থাকবেন, যারা আপনার এর আগেও আমরা বলেছি যে এক প্রধান বিচারপতি, সাবেক বিচারপতি যিনি বিতর্কিত নন এবং সকলের কাছে গ্রহণযোগ্য, এই ধরনের একজন প্রধান বিচারপতিকে দিয়ে বাছাই কমিটির কনভেনার হবেন এবং চারজন সদস্যের কথা আপনাদের বলা হয়েছে।
আগামী এক মাসের মধ্যেই সব রাজনৈতিক দলের সাথে আলোচনা শেষ করার পাশাপাশি পরবর্তী প্রক্রিয়ার জন্য রাষ্ট্রপতি আবারও বৈঠকের উদ্যোগ নেবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা আশা করি যে দেশের যে বর্তমান রাজনৈতিক সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য তার এই উদ্যোগ নিঃসন্দেহে একটা ফলপ্রসূ ভূমিকা পালন করবে এবং জাতিকে এবং।
সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।